নমস্কার বন্ধুরা, আমি মনিকা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল জাস্ট যাবোতে। আজ রয়েছে আমি hotel park প্রাইমে। এখানে আজকে আমি লাঞ্চ করব আর পুরো ব্যাপারটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। এই পার্ক প্রাইম হোটেলটা মিন্টো পার্কে অবস্থিত। লা মার্টিনিয়া স্কুল রয়েছে ঠিক তার অপোজিটে এই হোটেলটি। এই হোটেলটিতে আপনারা যদি বাসে আসতে চান তাহলে হাওড়া শিয়ালদা থেকে খুব ভালো বাসের যোগাযোগ রয়েছে। আর আপনি যদি চান মেট্রোয় আসবেন তাহলে আপনাকে মেট্রোয় এসে নামতে হবে রবীন্দ্র সদন। এবার এখান থেকে আপনাকে বাস যায়, আর আপনি যদি হেঁটে যেতে চান পনেরো মিনিট হাঁটলেই আপনি পৌঁছে যাবেন এই পার্ক প্রাইম হোটেলে। যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো। আজ আমি যাচ্ছি আর এর ডিটেলস সবকিছু আপনাদের সাথে শেয়ার করছি। সাথে থাকুন, দেখতে থাকুন আমার চ্যানেল জাস্ট যাব।
जिंदगी का मजा हमने बहुत कम लिया।
গেট দিয়ে ভেতরে ঢুকে গেছি। আমরা এখন পৌঁছে গেছি এখানকার রেস্টুরেন্টে যাচ্ছি। সামনেই একটা চিকেন থালির মেনু লেখা আছে। এখন রেস্টুরেন্টে ঢুকছি। সামনেই রয়েছে রেস্টুরেন্টের মধ্যে আমরা ঢুকে গেছি। সামনে টেবিলগুলো রয়েছে সাজানো। রেস্টুরেন্টটা বেশ বড়ই আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, সাজানো গোছানো। আপনারা যদি পরিবারের অনেকজন মিলে একসঙ্গে আসেন তার জন্য বড় বড় টেবিলও রয়েছে। এই সামনের টেবিলটাই দেখছেন, একসঙ্গে অনেকজন বসতে পারবেন। এছাড়া চারজন বসার মতো টেবিল তো রয়েছেই। এছাড়া আপনারা যদি একটু প্রাইভেসি চান, ফ্যামিলির সাথে একটু আলাদাভাবে, সবার থেকে একটু আলাদাভাবে বসে খেতে চান, তার ব্যবস্থাও রয়েছে। আর আপনি যদি আপনার প্রিয়জনের সাথে একান্তে একটু সময় কাটাতে চান তার জন্য সুন্দর দুটো সিটের একটি টেবিল রয়েছে এবং অন্য টেবিলগুলোর থেকে একটু আলাদা করে একটু প্রাইভেসি রয়েছে। এই যে সামনে দেখুন, এরকম সুন্দর গোল টেবিলও আছে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টেবিল এখানে এসে চুজ করে নিয়ে বসতে পারেন। মেনু কার্ডটা আমি শেয়ার করছি এখানে।
মেনু কার্ডের মধ্যে প্রচুর আইটেম রয়েছে, আপনারা এখান থেকে অর্ডার করে রেস্টুরেন্টে বসে খেতে পারেন। এছাড়া এখানে থালি সিস্টেমও রয়েছে, ফিশ, এগ, মাটন, চিকেন আলাদা আলাদা থালি রয়েছে, আপনারা চাইলে সেগুলোও অর্ডার করতে পারেন। এছাড়া আপনারা যদি চান বুফে খাবেন, সেই ব্যবস্থাও রয়েছে। বুফের রেটটা ফিক্স থাকে, আপনারা যেরকম বুফে নেবেন সেই অনুযায়ী। আজকে আমি এখানে বুফে লাঞ্চ খাবো। বুফে লাঞ্চে কি কি আছে পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে আরেকটা জিনিস আছে, খাবারের যা দাম তার সঙ্গে কিন্তু তা এক্সট্রা থাকে, সেটা হচ্ছে ট্যাক্স। তাহলে চলুন আমরা এবার পরের দিকে এগিয়ে যাই।
এখানে ফিশ থালির একটা মেনু দেয়া আছে, আপনি এখানে থালি হিসাবেও খাবার নিতে পারেন। থালি সিস্টেম যেগুলো রয়েছে এখানে, এগুলো সাতশো টাকা থেকে শুরু, সাতশো, আটশো, নশো, আপনি যেরকম নেবেন। চিকেন, মাটন, ফিশ এক একটার দাম এক এক রকম, কিন্তু স্টার্টিং হচ্ছে সাতশো টাকা থেকে। আর এই হোটেলটির একদম সাততলায় আসলে লিফটে করে একদম ছাদে চলে আসলে এখানে রয়েছে সুইমিং পুল আর জিম। আমি সেটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। ছাদের মধ্যেও কিছুটা বসার জায়গা আছে। এই যে এবার সুইমিং পুলটা পুরো দেখা যাচ্ছে। আর সুইমিং পুল লাগোয়া একটি কনফারেন্স রুম আছে। এই যে পর্দাগুলো দেখছেন, এই যে লম্বা করে, এটা একটা কনফারেন্স রুম। আপনারা চাইলে এই যদি কোনো সময় প্রয়োজন হয় এই সুইমিং পুল লাগোয়া কনফারেন্স রুমটাও নিতে পারেন।
আমি এখানে ডেসক্রিপশন বক্সে এখানে যার সঙ্গে যোগাযোগ করলে খুব সহজে আপনারা বুকিং পাবেন, কোনো কনফারেন্স রুম বা কোনো ব্যাঙ্কোয়েট হল বুকিং যদি দরকার হয় আমি ওনার নাম আর নাম্বার দিয়ে দিচ্ছি, ওনার সঙ্গে যোগাযোগ করলে খুব সুষ্ঠুভাবে আপনাদের কাজটা হবে। পার্ক প্রাইম হোটেলটা শুধু যে কলকাতাতেই তাদের আউটলেট আছে তা কিন্তু না, অন্য অন্য রাজ্যেও রয়েছে। আপনারা যদি বাইরে কোথাও কোনো সময় যান, যেসব রাজ্যগুলোতে রয়েছে, যদি চান এই হোটেলটাতে থাকতে পারেন। আর ছাদ লাগোয়া একটি জিম রয়েছে, কিন্তু এখন লেখা আছে ওয়ার্ক ইন প্রোগ্রেস, তার জন্য এই মুহূর্তে বন্ধ রয়েছে, রেনোভেশনের কিছু কাজ চলছে। আমি বলেছিলাম লা মার্টিনিয়া স্কুলেরই একেবারে অপোজিটেই হোটেলটি অবস্থিত। হোটেলের ছাদ থেকে দেখুন লা মার্টিনিয়া স্কুলটা দেখা যাচ্ছে। লা মার্টিনিয়া স্কুলের পাশেই এজেসি বোস রোডের ওপর থেকে যে মা উড়াল পুলটা গেছে, সেই উড়াল পুলটাও দেখা যাচ্ছে এখান থেকে। সেখানের একটি লাঞ্চের মেনু আপনাদের সাথে শেয়ার করছি। এটা বুফে লাঞ্চ, কি কি আছে, কেমন খেতে সবই আপনাদের জানাবো। এখানে রয়েছে ভেজ সুইট কর্ন স্যুপ, আর এটা সুষ্ঠুভাবে খাওয়ার জন্য রয়েছে বোল, চামচ, সবকিছুরই ব্যবস্থা রয়েছে এখানটা। আপনি যদি একটু স্পাইসি পছন্দ করেন স্যুপটা, তার ব্যবস্থাও রয়েছে এখানে। দেখুন এখানে ভিনিগার রয়েছে, এখানে রয়েছে হচ্ছে গোলমরিচ গুঁড়ো, আর এটা হচ্ছে রয়েছে ভিনিগারের মধ্যে কাঁচা লঙ্কা যেটা দেয়া থাকে সেটা, আর সল্ট। এই জায়গাটা রয়েছে স্যালাড, রয়েছে গার্ডেন ফ্রেশ গ্রিন স্যালাড, তার পাশেই রয়েছে রাশিয়ান স্যালাড,
जो भी खींचना दो खींचना, ठीक है।
আর তার পাশেই রাখা আছে দই বড়া। এখনো খাওয়া শুরু হয়নি, সব জিনিসগুলো ওনারা রাখছেন, সেট করছেন, আমি তার মধ্যেই আপনাদের জন্য ভিডিওটা করছি। স্যালাড দেখালাম, দেখিয়েছি আপনাদের স্যুপ, এবার বাদবাকি আইটেমগুলো দেখাচ্ছি এবং সব শেষে টেস্ট করে বলবো কেমন খেতে। এবার আমরা দেখব এখানে রয়েছে নবরত্ন পোলাও, এখানে ইন্ডিয়ান ব্রেডস রয়েছে, এখানে রয়েছে প্লেন নান, কুলচা, দু রকম জিনিস রাখা আছে। সঙ্গে খাওয়ার জন্য রয়েছে এখানে ইয়েলো তড়কা ডাল। এবার দেখছি আমরা ভেজিটেবল কোফতা কারি, দেখে নিই কেমন এটা। এটা হচ্ছে ভেজিটেবল কোফতা কারি, পনির, মানে পরপর ভেজ আইটেমগুলো রয়েছে। এরপর আমরা চলে যাব নন ভেজ আইটেমে। এবার চলে এসেছি আমরা বাঙালির অতি প্রিয় মাছের আইটেমে। এখানে রয়েছে ফ্রাইড ফিশ, এই যে আমাদের প্রিয় ফিশ ফ্রাই, মানে হালকা কোটেড মাছ ভাজা। দেখতে তো খুবই সুন্দর লাগছে, যতক্ষণ না টেস্ট করছি বোঝা যাচ্ছে না কতটা সুন্দর। আর এই ফ্রাইড ফিশ খাওয়ার জন্য এখানে রাখা আছে কাসুন্দি। চলে এসেছি চিকেনে, চিকেন। এবার আমরা চলে যাব সুইট ডিশ দেখতে। খাওয়া প্রায় শেষ পথে, শেষ মেনুতে কি আছে চলুন এবার দেখে নিই। শেষ পাতে মিষ্টির আগে রয়েছে আমাদের বাঙালি মেনু, মানে বাঙালিরা আমরা যেটা একদম শেষ পাতে খাই সেটা হচ্ছে চাটনি। এখানে রয়েছে চাটনি আর রয়েছে ব্যাট পাঁপড়। যদিও খাবারটা পুরোপুরি বাঙালি না, সব রকম মিক্সড, মানে বলা যায় ইন্ডিয়ান খাবার। একটা মিক্সড লাঞ্চ করব আমি, যেখানে রুটি থাকছে, ভাত জাতীয় জিনিসও থাকছে। সুইট ডিশের মধ্যে রয়েছে এখানে বেকড গোলাপ জামুন। বেকড করা আছে যেহেতু, যতক্ষণ না প্লেটে তুলছি ওটা গোলাপ জামুন বোঝা যাচ্ছে না। এটা আছে বেকড গোলাপ জামুন, দেখতে তো দারুণ লাগছে। রয়েছে two in one ice cream.
क्यों हिला डाला ना?
এই যে মেনুগুলো দেখালাম আমি, এটা পার্ক প্রাইম হোটেলের। আজকের আমি লাঞ্চ করছি এখানে। এটা নিয়েছি বুফে লাঞ্চ, আর এটার দাম পড়ছে হাজার টাকা। এখন শুধু জিনিসগুলো দেখে নিলাম, এরপর খাবো, টেস্ট কেমন, কোয়ালিটি কেমন, পুরোটাই আপনাদের সাথে শেয়ার করব। এই হোটেলে অনেক রকমভাবেই আপনি লাঞ্চ ডিনার করতে পারেন। আপনি চাইলে এখানকার রেস্টুরেন্টে করতে পারেন, আর যদি আপনার কোনো সোশ্যাল কোনো অনুষ্ঠান থাকে সেগুলোর জন্য আপনি যদি বুকিং করেন সেক্ষেত্রে কিন্তু আপনার টাকাটা অনেক কম হবে, কারণ মানে হেডের ওপর ডিপেন্ড করে। আপনার হেড যদি বেশি হয় সেক্ষেত্রে আপনি আপনার মনের মতো লাঞ্চ ডিনার মেনু ঠিক করে দিতে পারবেন। ওরা বিশাল বড় একটা লিস্ট দেন, তার মধ্যে থেকে যেটা হয়তো any two any one salad ক্ষেত্রে, মিষ্টির ক্ষেত্রে ব্রেডের ক্ষেত্রে সবকিছুতে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বেছে নিতে পারবেন। শুধু সোশ্যাল কোনো অনুষ্ঠান না, যদি আপনাদের কোনো অফিসিয়াল প্রোগ্রামও থাকে এখানে সব রকম ব্যবস্থা আছে। আপনি ব্যাঙ্কোয়েট হলের সঙ্গে তখন লাঞ্চ বা ডিনারটা নিতে পারবেন। স্যুপ নেওয়া হয়েছে, তার মধ্যে সবকিছু মেশানো হচ্ছে। এবার লাল স্যুপটা টেস্ট করে বলবে কেমন হয়েছে। দারুণ। গ্রিন স্যালাড। এই প্লেটে অনেক কিছুই রয়েছে, পনির রয়েছে, চিকেন রয়েছে।
খুব ভালো, দারুণ দারুণ টেস্ট।
वाह क्या एक्टिंग कर रहा है।
এখন আমি খাওয়া শুরু করছি, আপনাদের জানাচ্ছি কেমন টেস্ট। আমি সবকিছুই নিয়ে এসেছি, নিয়ে এসে একটা জায়গায় বসেছি, আবার লাগলে গিয়ে নিয়ে আসবো। প্রথমে খাবো স্যুপটা, তারপর ফিশ ফ্রাই, কুলচা নিয়েছি, পনির নিয়েছি, স্যালাড নিয়েছি, সবই এবার এক এক করে, এবং রাইসও একটু নিয়ে এসেছি। বারবার যেতে বিরক্ত লাগে, একেবারে নিয়ে বসলাম। ফিশ ফ্রাই খাচ্ছি, মাছে ঠাসা, টেস্টি খুব। এই এলাম, তখন গিয়েছিলাম। দই বড়া ওই দিকটা ছিল। ঠিক আছে তো?
খেলেই বুঝতে পারবে।
হ্যাঁ, এবার চিকেন টেস্ট করা হচ্ছে।
চিকেনের গ্রেভিটা
ওকে ওকে আছে, খুব একটা মানে আমার মনে হচ্ছে এই দুটো আলাদা করে রান্না করা হয়েছে, তো যে এটাকে সামহাউ মানে আমার খাবারটা ঠিক পোষাচ্ছে না।
अरे बड़ा कमजोर लेग पीस है, इस मुर्गी को पोलियो हो गया था क्या?
চিকেনের টেস্টটা ভালো না, মনে হচ্ছে যেন আলাদা করে গ্রেভি করা হয়েছে এবং চিকেনটা আলাদা সেদ্ধ করে দুটোকে মিশিয়ে দেওয়া হয়েছে, ফলে চিকেনের টেস্টটা ভালো না, তাই তো স্যার? বেকড গোলাপ জামুন একটা আইসক্রিম, হ্যাঁ, আর রয়েছে two in one ice cream. আমাকে না ভ্যানিলাটা দেবেন শুধু, মানে স্ট্রবেরিটা নেবো না।
अरे आदमी का भी आना चाहिए, कोई मिठाई का आने से क्या फायदा, आदमी का भी फोटो आना चाहिए, ऐसा नहीं थोड़ा।
नहीं सर, आदमी तो नहीं।
এবার খেয়ে দেখি মিষ্টিটা খেতে কেমন। দেখে তো মনে হচ্ছে খুবই ভালো হবে। গোলাপ জামুন, তার উপরে মোটা রাবড়ি দিয়ে সেটা বেক করা, মিষ্টি সত্যি অসাধারণ। এবং একটা ঘিয়ে ভাজা যে গোলাপ জামুনটা, সেটা টেস্ট পরিষ্কার বোঝা যাচ্ছে।
আমার আইসক্রিমের আলাদা কি হবে, টু ইন ওয়ান, যদিও আমি স্ট্রবেরিটা পছন্দ করি না, ওই জন্য শুধু ভ্যানিলাটা নিয়েছি। ভালো, তবে টু ইন ওয়ানের ফ্লেভারটা চলে আসছে ভ্যানিলার মধ্যেও, খেতে ভালো। লাঞ্চ হয়ে গেছে, আপনাদের সঙ্গে সব কিছুই শেয়ার করলাম। খাবার মোটামুটি ভালো ছিল, ফিশ ফ্রাইটা ছিল সব থেকে ভালো, খুব হালকা কোটিং ছিল, মাছটা খুব ভালো কোয়ালিটির ছিল, কিন্তু চিকেনটা ভালো ছিল না, একদমই টেস্টি ছিল না, মনে হচ্ছে যেন চিকেনটা আলাদা করে সেদ্ধ করা হয়েছে, সাথে গ্রেভির মধ্যে মিশিয়ে দেওয়া হয়েছে। বাদ বাকি আইটেম ভালোই ছিল, গরম গরম দিয়েছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, সব কিছু খেয়েছি। খাওয়া শেষে এখন হচ্ছে খাচ্ছি মৌরি। আপনারা যদি চান ফ্যামিলির সাথে এখানে আসতে পারেন, রেস্টুরেন্টে খেতে পারেন। আর যদি আপনাদের কোনো অনুষ্ঠান থাকে এখানে বুক করতে পারেন, সেক্ষেত্রে বাল্কে বুক করলে একটু দাম কম হয়। আর যদি কোনো অফিসিয়াল প্রোগ্রাম থাকে সেক্ষেত্রে বুক করতে পারেন, সেক্ষেত্রে ব্যাঙ্কোয়েটের সঙ্গে আপনাদের লাঞ্চ বা ডিনারটা হবে এবং সেগুলো সব কিছুই কিন্তু আলাদা আলাদা রেট হয়। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে
একটি নতুন ভিডিওর সাথে।
আজ এই পর্যন্ত, নমস্কার।